ইসলাম আমাদেরকে দায়িত্বশীল হতে বলে কোনো অবস্থাতেই একজন মানুষ যে কোনো অপরাধের বিচারের ভার নিজের কাঁধে তিনি তুলে নিতে পারেন না যে কোনো অন্যায়ের বিরুদ্ধে আমরা কথা বলবো এবং অসৎ কাজকে আমরা বাধা প্রদান করব কেউ অন্যায় কাজ করলে হাত দিয়ে সেটাকে থামানোর নির্দেশনা বিশাল্লাহ সাল্লাম করেছেন ফলে ভাইয়ের হবি আমরা সেটাকে থামিয়ে দেওয়ার চেষ্টা করব কোনো অন্যায় হতে দেখলে কিন্তু সে অন্যায়ের বিচার আমি করতে যাব না থামানো এক জিনিস আর বিচার করা আরেক জিনিস একজন আরেকজনের পর অন্যায় করছে আমি দেখছি তাহলে আমি থামিয়ে দিলাম একজন চুরি করছে আমি তার চুরি করতে দিলাম না এটা এক জিনিস আর চুরি করছে সেজন্য তার শাস্তি কার্যকর এটা আরেক জিনিস শাস্তি কার্যকর করবে একমাত্র আদালত রাষ্ট্র নির্বাহী বিভাগ আল মৌসু আল ফেকি আল বর্তমান বিশ্বে মাস আলা মাসাইলের সবচেয়ে নির্ভরযোগ্য এবং সবচেয়ে বড় যে সংকলন রয়েছে সেই মোসাফিয়া কুয়েতিয়া বা কুয়েত ভিত্তিক বা কুয়েত থেকে আপনার যে ফতোয়া এবং মাস আল্লাহ মাসাইলের যে বিশ্বকোষ এনসাইক্লোপিডিয়া প্রকাশিত হয়েছে বহুখণ্ডে সেখানে পরিষ্কার করে ওলামা একরামের মতামত উল্লেখ করে শেষে ফাইনাল সিদ্ধান্তে আসা হয়েছে এটি যে কোনো দণ্ডবিধি শরীয়তের কোনো দণ্ড এটা কার্যকর ব্যক্তিগত পর্যায়ে কেউ করতে পারেন না নবী করিম সাল্লা সাল্লামের সময় আপনি দেখেছেন যে বিভিন্ন হাদিসে দেখবেন যে সাহাবিরা কেউ অন্যায় করেছে এমন কোন কাজ করেছে যার কারণে তার আসলে মৃত্যুদণ্ড হওয়া উচিত এরকম পরিস্থিতিও যদি হয় তো সাহাবিরা নবী সাল্লাহ বলতেন যে আল্লাহ রসুল আমাকে অনুমতি দেন আমি এই লোকটাকে মৃত্যুদণ্ড কার্যকর করি সে এমন কাজ করেছে যে তার মৃত্যুদণ্ড আরোপ হয় তার উপরে অর্থাৎ নবী সাল্লাহ সাল্লামের উপস্থিতি সাহাবা একরামকে অন্যায় করেছে আর তাকে শাস্তি নিজে নিজে দিয়ে ফেলেছেন এমনটি হয়নি বরং নবী সাল্লাহ সাল্লামের কাছ থেকে জিজ্ঞেস করেছেন এই যে তিনি বিচার বিভাগের প্রধান তিনি রাষ্ট্রের প্রধান তখন মদিনার তো একাধারে তিনি নির্বাহী এবং বিচার বিভাগ উভয়টি প্রধান হওয়ার কারণে নবী সাল্লাহ সাল্লামের অনুমোদনের জন্য সাহাবা একরাম অপেক্ষা করতেন কোনো ঘটনা ঘটলেও সেটাকে নবী সাল্লাহ সাল্লাম যখন অনুমোদন করতেন তখন সেটা অনুমোদিত হিসাবে বিবেচিত হয়েছে অতএব এই ধরনের ঘটনায় আমাদেরকে দায়িত্বশীলতার আচরণ করতে হবে এক যুদ্ধ থেকে ফেরার সময় একজন সালাম দিয়েছেন বা কালিমা শাহাদা পাঠ করেছে তারা মনে করেছেন যে ধারণা করে তারা মনে করেছেন যে ভয়ে এই কাজটা করেছে সে ভিতর থেকে করে নেই তারা তাকে হত্যা করলেন কোরআন করিমে আল্লাহ তালা আয়াত নাজিল করেছেন এই যে নিজে নিজে নিজের বিচার বিশ্লেষণ থেকে একটা লোককে হত্যা করে ফেলা হলো এটার বিরুদ্ধে আল্লাহ তালা আয়াত নাজিল করেছেন নবী সাল্লাম বলেছেন তাদের ফিরে আসার পর হাল্লা শেখাক্তাকাল বা তোমরা যে লোকটাকে মেরে ফেললে তোমাকে তার অন্তর ফেটে দেখে ফেড়ে দেখেছ তুমি ধারণা করে একটা লোককে মেরে ফেলতে পারো চুরি করলে যেখানে হত্যা করা বা মৃত্যুদণ্ড দেওয়া এটা প্রচলিত আইনেও নাই ইসলামেও সরি আইনেও নাই সেখানে আপনার একজন মানুষকে চুরির সন্দেহে মেরে ফেলা এ ধরনের মানুষ মানসিক ভারসাম্য নেই দুর্বল থাকে এর সাথে লজ্জাজনক বিষয় আর কিছু হতে পারে না এদের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত মনে রাখবেন বর্তমান পৃথিবীতে যত মানবতার সবক আমাদেরকে দেয়া হয় ইসলাম আমাদেরকে তার চাইতে আরো উন্নত মানবতার সবক দেয় কিভাবে আজকের পৃথিবীতে দেখবেন যে মানুষ মানুষের প্রতি জুলুম করবে না কেউ কাউকে খুন করবে না কেউ কারো সম্পদ হরণ করবে না কেউ কারো সম্মান হরণ করবে না এসব বিষয়ে বহুত নীতিবাক্যের কথা বলা হয় ইসলাম তো এগুলোর কথা বলেই এর পাশাপাশি এমন বিষয়ের কথা ইসলাম বলেছে যে আজকের পৃথিবীর মানবতাবাদীরা এখনো পর্যন্ত সে বিষয় নিয়ে চিন্তা করার সুযোগও হয়তো পায় নাই সেটা হলো যে কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করা বিচারের ভার নিজের কাদের তুলে নেওয়া এটা তো অপরাধী এমনকি মনে মনে একটা মানুষ সম্পর্কে আপনি কোনো একেবারে প্রমাণিত কোনো বিষয় না হলে জাস্ট ধারণার উপর ভিত্তি করে একটা মানুষ সম্পর্কে আপনি খারাপ চিন্তা করলেন মনে মনে লোকটাকে চোর মনে করলেন খারাপ মনে করলেন আসলে সে চোর হিসাবে সাব্যস্ত হয়নি প্রমাণিত হয়নি এই যে ধারণা করে একটা মানুষের প্রতি খারাপ এটা মনে মনে করলেন মনে মনে ধারণা করলেন এটার কারণে আপনি আল্লাহর কাছে অপরাধী হবেন অর্থাৎ মনে মনেও কারো সম্পর্কে বাজে চিন্তা করা এটা ইসলামে হারাম এবং নিষিদ্ধ আজকের তথাকথিত সভ্য পৃথিবীতে মানবতাবাদের কথা যারা বলেন তাদের কাছেও কিন্তু মানবাধিকারের কথা যারা বলেন মুখে ফুটান তাদের কাছেও কিন্তু কারোর ব্যাপারে মনে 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 খারাপ চিন্তা করাটা অপরাধ না আপনি যদি কাউকে নিয়ে কোনো নারীর সৌন্দর্য দেখিয়ে মনে মনে যদি আপনি খারাপ চিন্তা করেন জল্পনা কল্পনা করেন পৃথিবীর কোনো বিচারে কোনো আদালতে এটাকে অপরাধ হিসাবে চিহ্নিত করে না মনে মনে আপনি কি করছেন সেটা জানারও সুযোগ তাদের কাছে নাই কোথেকে এটার বিচার করবে কিন্তু আমরা জানি যে ইসলাম সেই ধর্ম যে ধর্মে আল্লাহ বলে কি হবে কে আমার ধর্মে দাঁড়ে বিচার হবে তারে মানবাধিকারিক সবচেয়ে আপডেট ভার্সন যেটা এখনো পৃথিবী যে ভার্সনে যেতেই পারে হয়তো যাওয়ার কথা কল্পনা করতে পারেন সেটাই ইসলাম্লিশ আছে অতএব যদি আমাদের সমাজে আমরা এই অন্যের প্রতি কুধারণা করার যে প্রবণতা এখান থেকে আমরা বেরিয়ে আসতে পারি কোরআনের এই নির্দেশ যদি আমরা আমাদের মধ্যে বাস্তবায়ন করতে পারি তাহলে সমাজে এই আইন হাতে তুলে নেওয়া তারপরে এই যে গণধলাই এগুলো ঘটনা ঘটবে না এগুলো কখন ঘটে যখন মানুষ মানুষ সম্পর্কে আপনার এরকম মন্দ ধারণা করে নিজের ধারণাকেই যখন চূড়ান্ত হিসাবে ধরে নেয় সেটাকেই জাজমেন্ট হিসাবে ধরে নিয়ে যখন সে সিদ্ধান্তে উপনীত হয় তখন মানুষ দ্বারা এই ধরনের কর্মকাণ্ড ঘটে এছাড়া বিচারহীনতার যে অপসংস্কৃতি এবং অপরাধীর ছাড়া পেয়ে যাওয়ার যে অপসংস্কৃতি আমাদের সমাজে দীর্ঘদিন থেকে চলে আসছে এটা কারণে সাধারণ মানুষের আইন হাতে তুলে নেওয়ার প্রবণতা মানুষের মধ্যে তুলে আসছে অতএব নির্বাহী ডিপার্টমেন্টকে সাধারণ মানুষের আস্থা ফিরিয়ে আনার চেষ্টা করতে হবে আর আমাদেরকে দায়িত্বশীল আচরণ করতে হবে কোনোভাবেই কোনো মানুষকে কোনো যুক্তিতে আপনি শাস্তি দিবেন সেটা নিজের কাঁধে নিজের হাতে তুলে নেবেন এটা জায়জ নাই যারা এই কাজ করেছে তারা চরম অপরাধ করেছে তারা খুনি হিসাবে বিবেচিত এবং তাদের প্রত্যেককে হবে আল্লাহ আমাদের সবাইকে এই ধরনের ঘটনা থেকে আমাদের সবাইকে আল্লাহ হেফাজত করুন এই সমাজ যেন কোনো গণহত গণদোলাইয়ে মানুষ মারা গেছে বা কোনো মানুষকে গণধলায় মুখোমুখি করা হচ্ছে এরকম ঘটনা যেন আমাদের শুনতে না হয় আমরা যেখানে থাকবো যে যেখানে দেখবো এই জাতীয় কোনো দায়িত্ব জ্ঞানহীন আচরণ করতে দেখলে মানুষকে আমরা থামিয়ে দেওয়ার চেষ্টা করবো অনেকে আছে নিজে আবার সেখানে গিয়ে সামিল হয় তাদের সাথে যোগদান করে মনে রাখবেন কোনো যুক্তিতে কোনো অভিযোগের ভিত্তিতে একটা মানুষকে আপনি নিজে নিজে শাস্তি দিয়ে ফেলবেন এটা করতে পারেন না যে কোনো মূল্যে আপনাকে যথাযথ নিয়মে তার শাস্তির ব্যাপারে সচেষ্ট হতে হবে হ্যাঁ আইনে যথাযথ নিয়মে ব্যাড প্র্যাকটিস আছে আপনি জানেন তাহলে সেখানে আপনি শ্রম দেন যাতে ব্যাড প্র্যাকটিস দূর হয় কিন্তু আইন হাতে তুলনী করেন আইন হাতে তুলনায় কি হবে সমাজ বিশৃঙ্খল হবে আজকে আপনি শুরু করবেন কালকে আরো শুরু করবে দেখেন মক্কায় নবী সাদ যখন ছিলেন বহু অন্যায় হয়েছে বহু অপরাধ হয়েছে বহু গুণা হয়েছে বহু প্রকাচার বহু শীরক হয়েছে একটির ব্যাপারে নবী সাল্লাম বা সাহাবিরা কেউ নিজে নিজে সেগুলোর প্রতিকার করতে অর্থাৎ বিচারমূলক প্রতিকার করতে যান নাই কেন কারণ মদিনা মক্কাতে নবীস্লামের কাছে রাষ্ট্র ক্ষমতা ছিল না বা নির্বাহী দায়িত্ব ছিলেন না যখনই মদিনায় এসেছেন তখন এগুলো সব কার্যকর করেছে অতএব এখান থেকে বোঝা যায় যে মনে চাইলো আর আমি বিচারের ভার আমার হাতে তুলে নিলাম এটা যদি করতে থাকে সমাজ বিশৃঙ্খল হবে অসুন্দর হবে যেটা ইসলাম চায় না আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া শিক্ষার্থীদের থেকে এই আচরণ কখনোই কাম্য নয় গ্রামের মানুষ এরকম কাজ করলে আমাদের কষ্ট লাগে সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী তরুণরা এরকম একটা দায়িত্বজ্ঞানহীন যারা পরিচিত এটা লোককে খাইয়ে দাইয়ে মানে জেনে শুনে ঠান্ডা মাথায় হাসতে হাসতে মেরে ফেলবে খুবই দুঃখজনক আমাদের দেশে এরকম অনেক কালচার আছে দেখবেন যে একটা ব্যাঙ একটা ইঁদুর একটা হয়তো কুকুর উপদ্রব করছে তাকে বেঁধে ঝুলিয়ে নানাভাবে কষ্ট দিয়ে নির্মমভাবে পোলা বানানোর সময় হত্যা করে এবং মজা নেয় তো ইসলাম সেটাকেও চাইজ বলে না কোনো পশু পাখিকে কোনো প্রাণীকেও যদি হত্যা করতে হয় তাহলে সেখানে নির্মমতাকে পরিহার করতে বলা হয়েছে বাদ্য যদি হন আপনি যে ঠিক আছে পিপড়া উপদ্রব করে উপদ্রব করে আমি মেরে ফেলবো তাহলে কিন্তু মারতে গিয়ে নির্মমতা আপনি অবলম্বন করতে পারেন না কিন্তু এটাকে আমাদের কিছু মনে করা হয় না সোশ্যাল দেখবেন অনেক ফেসবুকে আপনার ইউটিউবে অনেক ভিডিওতে একজন একজনকে কষ্ট দিচ্ছে একটা প্রাণীকে কষ্ট দিয়ে মারা হচ্ছে আমরা অনেকে এটাকে এনজয় করি খুব মজা নেই তো এগুলো আমাদের রুচি যে নষ্ট হয়ে গেছে তার প্রমাণ আল্লাহ তালা আমাদেরকে মানুষ হওয়ার তফিক দান করুন ভালো মানুষ হওয়া ছাড়া ভালো মুসলমান হওয়ার কোনো পথ খোলা name